তো হ্যালো গাইস, আজকের এই ভিডিওতে আপনাদের দেখাবো কোয়ালিটি টিউটোরিয়াল। এরকম কোয়ালিটি থেকে কিভাবে এরকম কোয়ালিটিতে কনভার্ট করবেন তাই শেখাবো আজকের ভিডিওতে। ভাই, ভিডিওর কোয়ালিটি ছাড়া জীবনে ভাইরাল হবে না। আর দু হাজার পঁচিশ সালে এসে যদি আপনি আপনার ভিডিও ভাইরাল করতে চান তাহলে অবশ্যই আপনাকে আপনার ভিডিওর কোয়ালিটির দিকে অবশ্যই ফোকাস করতে হবে। তো ভাই চলুন বেশি কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। তো ভাই প্রথমে গেমটি ওপেন করে নেবেন। গেমটি ওপেন করে সেটিংসে যাবেন, সেটিংসে গিয়ে ডিসপ্লেতে যাবেন, ডিসপ্লেতে যাবেন, ডিসপ্লেতে গিয়ে আলট্রা করে নেবেন। আলট্রা করে নিলে কি হয় জানেন, কোয়ালিটি ভালো থাকে আর গ্রাফিক্সটা অনেক ভালো। এরপর আপনারা আপনাদের গেম প্লে রেকর্ডটা করে নেবেন। তারপর আপনাদের দরকার হবে capcut pro ভার্সন অ্যাপটা, যেটা আমার টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবেন। আর আমার আইডির বায়োতে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্কটা দেওয়া আছে। এরপর ভিডিওটি অ্যাড করে যতটুকু দরকার ততটুকু রেখে বাকিটুকু কেটে ফেলে দিবেন। এরপর নিচে দেখবেন এসপেক্ট রেট নামে একটা অপশন আছে, ওটাতে চাপ দিবেন। তো আপনি যদি টিকটকের জন্য ভিডিও বানান তাহলে টিকটক সিলেক্ট করবেন, আর ইউটিউবের জন্য ভিডিও বানাতে থাকলে ইউটিউব সিলেক্ট করবেন। সিলেক্ট করে টিক মার্ক করে দিবেন। তারপর ভিডিওটার যে ভিডিওটা অ্যাড করবেন ওই ভিডিওটার উপর চাপ দিবেন। তারপর নিচে দেখবেন অ্যাডজাস্ট নামে একটা অপশন আছে, তো ওইটা নিচে স্ক্রল করবেন তো পেয়ে যাবেন। নিচে দেখবেন শেষের দিকে অ্যাডজাস্ট নামে হচ্ছে, অ্যাডজাস্ট বাটন চাপ দিবেন। অ্যাডজাস্ট বাটন চাপ দিয়ে এরপর নিচে বেন্ডিং ওটাকে প্লাস ফাইভ এর কাছাকাছি করে দিবেন। তারপরে কন্ট্রাস্ট, কন্ট্রাস্ট তো প্লাস দশের কাছাকাছি করে দিবেন। তারপরে এরপর স্যাচুরেশন, স্যাচুরেশনকে আপনারা প্লাস টেন এর কাছাকাছি করে দিবেন। তারপরে আছে ব্রিলিয়ান্স, ব্রিলিয়ান্সকে আপনারা মাইনাস টেন এর কাছাকাছি করে দিবেন। তারপরে শার্পেন, এরপর শার্পেন, শার্পেনকে আপনারা প্লাস ফাইভ এর কাছাকাছি করে দিবেন। তারপরে কালারি, কালারিকে আপনারা প্লাস টেন এর কাছাকাছি করে দিবেন। তারপর এইচ এস এল মাঝখানে যে অপশনটা আছে ওটাকে আপনারা প্লাস ফাইভ এর কাছাকাছি করে দিবেন। যতগুলো আছে ওই একই প্রসেসে প্রত্যেকটাকে প্লাস ফাইভ এর কাছাকাছি করে দিবেন। প্রত্যেকটা প্লাস কাছাকাছি করে দিলে কি হয়, কালারটা একটু বাড়ে, প্রত্যেকটা কালার কালার একটু বাড়বে। এরপর হাইলাইট, হাইলাইটকে আপনারা মাইনাস ফাইভ এর কাছাকাছি করে দিবেন। প্রত্যেকটাই যে আমার মতো হওয়া লাগবে এমন বিষয়টা এমন না, আপনারা মন ইচ্ছা মতো দিতে পারবেন। দেখেন শ্যাডোকে প্লাস টেন এর কাছাকাছি করবেন। তারপরে এরপর ভিগনেট, ভিগনেটকে আপনার প্লাস টেন এর কাছাকাছি করে দিবেন। করে দেওয়ার পরে আছে আপনার তারপরে যে অপশনটা আছে অরেঞ্জ, এটাকে প্লাস ফাইভ এ ফাইভ কি ফাইভ এর কাছাকাছি করে দিবেন। এরপর টিক মার্কে টিক করে দিবেন। এরপর নিচে ফিল্টার নামে অপশন চাপ দিবেন। ফিল্টার নামে চাপ দিলে দেখবেন ফোর কে নামে একটা অপশন আছে, ওই ফোর কে টা চাপ দিবেন। ফোর কে চাপ দিয়ে টিক মার্কে টিক করে দিবেন। দেখবেন পুরো ভিডিওটার উপরে ওটা অ্যাড হয়ে গেছে। অ্যাড করে নিয়ে উপরে দেখবেন এআই আলট্রা এইচডি, ওটাতে চাপ দিবেন। তো টু কে বা ফোর কে করে দিবেন, আর তার নিচেরটা তিরিশ করে দিবেন। তিরিশ করে এক্সপোর্ট করে নেবেন। ভিডিওটা একশো পার্সেন্ট এক্সপোর্ট করে নেবেন। এক্সপোর্ট করা হয়ে গেলে এরপর আপনাদের দরকার হবে ইফিকো অ্যাপ, যেটা আমার টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবেন।
তারপরে ইফিকো অ্যাপটি ওপেন করবেন। ওপেন করে প্লাস আইকনে চাপ দিবেন। প্লাস আইকনে চাপ দিয়ে আপনারা যে ভিডিওটা এক্সপোর্ট করলেন ওই ভিডিওটা অ্যাড করেন। অ্যাড করা হয়ে গেলে নিচে অ্যাডজাস্ট বাটনে একটি চাপ দিবেন। নিচে দেখবেন স্ট্র্যাটো নামে একটা অপশন আছে, ওটাতে গিয়ে ওটাকে একশো পার্সেন্ট করে দিবেন। তারপরে শার্পেন কে প্লাস ফাইভ করে ভিডিওটা এক্সপোর্ট করে নেবেন। এক্সপোর্টের উপরে এক্সপোর্ট বাটন চাপ দিলে এরকম একশো পার্সেন্ট লোড নেবে। কিছুক্ষণ অপেক্ষা করবেন। তারপর নিচে সেভ বাটন চাপ দিয়ে ব্যাক করবেন। ব্যাক করে ভিডিওটা আবার অ্যাড করবেন। অ্যাড করে নিচে অ্যাডজাস্ট বাটন চাপ দিবেন। ওই সেম আগের প্রসেসে ওটাকে একশো পার্সেন্ট করে দিবেন। একশো পার্সেন্ট করে টিক মার্ক করে ভিডিওটা আবার এক্সপোর্ট করেন। ভিডিওটা এক্সপোর্ট করা হয়ে গেলে এখন ফাইনাল রেজাল্টটা দেখেন ভাই, ছিল এরকম ভিডিও। দেখেন কোয়ালিটি বাড়ার পরে দেখেন, এখন দেখেন ভাই ভিডিওটা কিন্তু দেখতে আগের চেয়ে অনেক সুন্দর লাগছে। তো ভাই এটাই ছিল আজকের কোয়ালিটি টিউটোরিয়াল ভিডিও। যদি ভিডিওটা ভালো লাগে থাকে অবশ্যই একটি লাইক করবেন, আর যদি আমাদের চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো tata, bye bye, see you, আসসালামু আলাইকুম।